আপনারা দেখছেন Press24 channel.
সেই সংস্থার অধীনে প্রতিটি জেলায় সেই জেলার মাননীয় জেলা ও দায়রা জজ মহোদয়ের নেতৃত্বে একটি জেলা কমিটি গঠন করা হয়েছে। এছাড়াও প্রত্যেক জেলা জজ আদালত, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত প্রাঙ্গণে জেলা লিগ্যাল এইড অফিস স্থাপন করা হয়েছে। তারই ধারাবাহিকতায় ময়মনসিংহ জেলা লিগ্যাল এইড কমিটি এবং জেলা লিগ্যাল এইড অফিস স্থাপন করা হয়েছে। গরিব অসহায় মানুষের ন্যায় বিচার প্রাপ্তি নিশ্চিত করতে জাতীয় আইনগত সহায়তা প্রদান আইন 2000-এর পাশাপাশি বিভিন্ন বিধিমালা, প্রবিধিমালা ও নীতিমালা প্রণয়ন করা হয়েছে। আর সেগুলোর আওতায় জেলা লিগ্যাল এইড কমিটির পাশাপাশি প্রতিটি উপজেলায় উপজেলা কমিটি, প্রতিটি ইউনিয়নে ইউনিয়ন কমিটি ও চৌকি আদালত কমিটি এবং সুপ্রিম কোর্ট কমিটি গঠন করার কথা বলা আছে। জেলা কমিটির চেয়ারম্যান সেই জেলার মাননীয় জেলা ও দায়রা জজ মহোদয়। এছাড়াও সদস্য হিসাবে রয়েছেন উক্ত জেলার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের মাননীয় বিচারক, জেলা ও দায়রা জজ মহোদয়।
আপনাদের সামনে উপস্থাপন করছি। তো সেই ডকুমেন্টটাতে আমরা ময়মনসিংহ লিগ্যাল এইডের কার্যক্রম বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরেছি, যার কারণে আমি এখানে আর কিছু বলছি না। আর এখন আজকে যেহেতু ওয়ার্কিং ডে, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না। যারা এই দিবসকে সুন্দরভাবে সাফল্যমণ্ডিত করার জন্য নানাভাবে সহযোগিতা করেছেন, তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরঞ্জীবী।
ধন্যবাদ সুদীপ্ত তালুকদার। সুযোগ্য জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট জনাব দিদারে আলম মোহাম্মদ মাকসুদ চৌধুরী মহোদয়কে তার বক্তব্য প্রদানের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, বিজ্ঞ জেলা জজ মহোদয়, উপস্থিত আছেন জেলা জজ ট্রাইব্যুনাল বিচারকবৃন্দ, সম্মানিত পুলিশ সুপার, জেলা আইনজীবী সমিতির সম্মানিত সভাপতি, সরকারি আইনজীবীগণ, সামনে উপবিষ্ট জেলা বারের সম্মানিত বিজ্ঞ আইনজীবীগণ এবং সম্মানিত সুধীমণ্ডলী, আজকের এই দিনে আমি শুভেচ্ছা জানাচ্ছি। জাতীয় আইনগত সহায়তা আইন সরকারের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, কারণ বঙ্গবন্ধুর স্বপ্ন যে সোনার বাংলাদেশ, সেখানে ছিল যে আমাদের যে প্রথম যে সংবিধান, সেখানে ছিল যে সবাই আইনগতভাবে সবাই সমান অধিকার পাবে।
আইনগত সেখানে ধনী দরিদ্র সবাইকে নির্বিশেষে সবার সমান অধিকার, সেই বিষয় নিশ্চিত করার জন্য 2000 সালে যখন আইনটি প্রণীত হয়, বঙ্গবন্ধু সুযোগ্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে সেই জাতীয় সংসদ সেই আইনটি পাশ হয়। তার পরবর্তীতে এখন পর্যন্ত 2009 সাল থেকে যদি আমরা হিসাব করি, এখন পর্যন্ত সেখানে প্রায় 100 কোটি টাকার মতো কিন্তু আমাদের বিভিন্ন আইনগতভাবে সহায়তা প্রদান করা হয়েছে এবং প্রায় 8 লক্ষ লোককে জনকে আইনগত সহায়তা প্রদান করা হয়েছে। আমরা জানি যে সরকারের যে বিভিন্ন মন্ত্রণালয়ের মাধ্যমে 100টিরও বেশি সোশ্যাল সেফটি নেট কাজ করছে। আমরা যে বিনামূল্যে বই বিতরণ করছি, আমরা যে মুক্তিযোদ্ধা ভাতা দিচ্ছি, যে বিভিন্ন ভাতা সহ যেগুলো করা হচ্ছে, সবগুলো কিন্তু সোশ্যাল সেফটি নেটের আওতায়। তেমনিভাবে এটাও একটি সোশ্যাল সেফটি নেট, যাতে করে যাদের অসহায় দরিদ্র এবং যারা নিপীড়িত লোক, যারা তাদের যে বিভিন্ন কারণে যে মামলা জড়ার কারণে যাদেরকে তারা মামলা পরিচালনা অসমর্থ, তাদেরকে সহায়তা করে দিচ্ছে। সাথে সাথে আইনি পরামর্শ দিয়ে এদেশের মানুষের যে আইন পাওয়ার অধিকার সেটা নিশ্চিত করা হয়েছে। সেই ক্ষেত্রে বিজ্ঞ জেলা জজ বাহাদুর নেতৃত্বে জেলা পর্যায়ে যে কমিটি আছে সেটা সুন্দরভাবে কাজ করে যাচ্ছে। বিভিন্ন সমস্ত জেলায়, বাংলাদেশের সমস্ত জেলায় যে যারা বিচার প্রার্থীগণ, যারা অসহায় দরিদ্র, তারা এই লিগ্যাল এইড কমিটির মাধ্যমে যে জেলা লিগ্যাল এইড অফিসার আছেন তিনি যেভাবে পরামর্শ দিয়ে থাকেন এবং সবচেয়ে বিশেষ আমরা দেখেছি যে উনি বিকল্প বিরোধ নিষ্পত্তি করে থাকেন। এই যে উদ্যোগ, তাতে করে মানুষের যে বিচার প্রার্থীটা বা বিচারের যে সময় লাগার বিষয় সেটা যেমন কমে আসছে, মানুষের সুবিচার নিশ্চিত করা হয়েছে। সুতরাং আজকের এই দিনে আপনারা সকলে আমাদেরকে এখানে, বিশেষ করে জেলা লিগ্যাল কমিটি আমাদেরকে এখানে আমন্ত্রণ জানিয়ে আমাদেরকে সম্মানিত করেছেন। এই ক্ষেত্রে আমাকে আপনাদের সাথে এই যে উদযাপন, যে সহযোগিতা করে যাচ্ছে সেটা সম্পৃক্ত করার সুযোগ করে দিয়েছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আমরা আশা করবো আমরা আমাদের এই যে আমাদের অবস্থান থেকেও যদি আমাদের কাছে অনেক সময় সহায়তা লাগে, সেই ক্ষেত্রে আমরা অনেক ক্ষেত্রে তাদেরকে রেফার করে থাকি যে জেলা লিগ্যাল কমিটি সেখানে যাওয়া চাই, কারণ সরকার সেখানে সহায়তা প্রদান করে থাকে। সুতরাং এই যে প্যানেল করা, এই যে বিচার প্রার্থীদের সাথে বিচারক এবং আইনজীবীদের যে সমন্বয়, সেটা যদি সমাজের সমান সমন্বয় হয়, সমাজের ন্যায় বিচার নিশ্চিত হবে, মানুষের যে তার যে মানে যে বিচার পাওয়ার অধিকার সেটা প্রাপ্তিটা সহজ হয়ে যাবে। এই সহজ করার জন্য আমি আশা করব আমাদের যে সুদক্ষ বিজ্ঞ জেলা জজ বাহাদুর আছেন এবং তার যে টিম আছেন তারা সুন্দরভাবে কাজ করে যাচ্ছে এবং আরও কাজ করে আরও বেশি সেবা পাতে পারে। সেই ক্ষেত্রে আমাদের যদি কোনো সহযোগিতা এবং সহায়তা লাগে জেলা প্রশাসন থেকে আমরা অবশ্যই সেবা আমরা সর্বক্ষণিকভাবে সহায়তা করে যাব। আজকে আর কথা না বলে, যেহেতু আমাদের শুভেচ্ছা বক্তব্যে বলা হয়েছে যে আজকে একটা ওয়ার্কিং ডে, আসলে সেই ক্ষেত্রে আমি একটু ইয়া ভেঙেই আমি সবার কাছে ক্ষমা প্রার্থী যে আমাদের যে সরকারের নির্দেশনাধীন সেকেন্ড, থার্ড এবং ফোর্থ রবিবার আমাদের হলো জেলা মানে আমাদের উপজেলা পর্যায়ে সমস্ত বিভিন্ন পর্যায়ে মিটিং হয়ে থাকে। সেই মিটিংয়ে সমস্ত অফিসার, আমাদের উপজেলা পর্যায়ের সমস্ত অফিসার আসলে উপজেলা এখন অবস্থান করছে। সুতরাং আমি একটু সিরিয়াল ভেঙে আগে বক্তব্য দিচ্ছি, তাদের ক্ষমা প্রার্থী। আমরা আশা করছি আমরা আগামী দিনগুলো আমাদের সোনার সোনার বাংলাদেশ আমাকেই করতে হবে। সেক্ষেত্রে স্মার্ট বাংলাদেশের স্বপ্ন আমাদের সামনে আসে। আমরা যদি সেখানে সবাই মিলেমিশে একযোগে কাজ করি, তাহলে এই দেশ অবশ্যই সত্যিকার সোনার বাংলাদেশ গড়ে তুলবে। আমাদের আগামী প্রজন্মের নেতৃত্বে এই দেশ হয়ে উঠবে বিশ্বের নেতৃত্বকারী অন্যতম একটি দেশ। এই আশা ব্যক্ত করে যারা এই অনুষ্ঠান সুন্দর একটা অনুষ্ঠান করলো তাদের প্রতি কৃতজ্ঞতা ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।
ধন্যবাদ। উনি রাষ্ট্রীয় জরুরি একটি মিটিংয়ের কারণে আজকে চলে যাবেন, এই জন্য আগে বক্তব্য প্রদান করলেন। আমরা যথারীতি আমাদের অনুষ্ঠানের পূর্ববর্তী ক্রমানুসারে আলোচনা সভা চালিয়ে যাব। অনুষ্ঠানের এ পর্যায়ে আমরা যাদেরকে নিয়ে এই আইনগত সহায়তা, যাদেরকে পরিক্রমা করে এই পরিক্রমণ চলমান, সেই ওনার অভিব্যক্তি আমাদের সবার উদ্দেশ্যে ব্যক্ত করার জন্য মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি আশরাফুন নাহার মনিরাকে।
আসসালামু আলাইকুম। আমি আশরাফুন নাহার মনিরা, মুক্তাগাছা, গ্রাম গোবিন্দপুর থেকে বলছি। আমার স্বামীর সাথে আমার অনেকদিন যাবৎ পারিবারিক সমস্যা চলছিল। এরপর আমি একজনের মাধ্যমে শুনতে পারি যে লিগ্যাল এইড নামক একটি অফিস আছে, যেখানে গরিব দুঃখীদের জন্য বিনা খরচে আইনি সেবা দেওয়া হয়। তারপর আমি এখানে জজ সাহেবের সাথে দেখা করি। জজ সাহেবের সাথে দেখা করে আলোচনা করে তারপর জজ সাহেব আমার হাজব্যান্ডের কাছে নোটিশ পাঠায়। নোটিশের মাধ্যমে আমরা দুই পক্ষ একসাথে হই। তারপর জজ সাহেবের সাথে আলোচনা করে আমাদের দুজনের বনিবনা না হওয়াতে আমাদের ডিভোর্স হয়। আমি আমাদের লেনদেন সব বুঝিয়ে পাইছি। এজন্য আমি লিগ্যাল এইড অফিসের প্রতি অনেক খুশি। বাংলাদেশ সরকারকে ধন্যবাদ জানাই। আল্লাহ হাফেজ।
আমি আরেকজন সফল নারী উপকারভোগীকে আমন্ত্রণ জানাবো লিগ্যাল এইড অফিস থেকে তার আইনি সহায়তা পাওয়ার অভিজ্ঞতা বর্ণনা করার জন্য। আমি মঞ্চে আহ্বান জানাচ্ছি জনাবা নাসিমাকে।
আমার নাম মোসাম্মদ নাসিমা খাতুন, থানা মুক্তাগাছা, গ্রাম সাতাশিয়া। আমার সংসারে স্বামীর সাথে অনেক কিছু নিয়ে সমস্যা ছিল, তবে গ্রাম অঞ্চলে আমি সমস্যার সমাধান করার জন্য অনেক চেষ্টা করছি, হয়নি। পরে অনেক লোকজনে বলল ময়মনসিংহ জেলা অফিসে নাকি লিগ্যাল এইড অফিসে মেয়েদের জন্য বিনা খরচে মামলার নিষ্পত্তির ব্যবস্থা নাকি আছে। তারপরে আমি আইসা লিগ্যাল এইড অফিসে লিগ্যাল এইড স্যারের সাথে যোগাযোগ করলাম, কথা বললাম। পরে লিগ্যাল এইড স্যারে আমাকে ওই আইনের ব্যবস্থা দেয় আইনজীবীদের, আইনজীবীর মাধ্যমে আমি আমার ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সেবা গ্রহীতা নাসিমাকে তার অভিজ্ঞতা বিনিময়ের জন্য। সম্মানিত উপস্থিতি, ময়মনসিংহ ক্রমেই লাঘব হচ্ছে অসহায় মানুষের দুর্দশা। তারই স্বীকৃতি স্বরূপ আজকের এই পর্যায়ে জাতীয় আইনগত সহায়তা দিবস 2024-এর সেরা প্যানেল আইনজীবী ঘোষণার পালা। 2024-এর সেরা প্যানেল আইনজীবী হিসেবে মনোনীত হয়েছেন জনাবা রুকসানা আক্তার, বিজ্ঞ আইনজীবী, জেলা আইনজীবী সমিতি, ময়মনসিংহ। বিজ্ঞ আইনজীবীর হাতে সম্মাননা স্মারক হিসেবে ক্রেস্ট তুলে দেওয়ার জন্য আমি জেলা লিগ্যাল এইড কমিটির সম্মানিত সভাপতি ও মাননীয় সিনিয়র জেলা ও দায়রা জজ জনাব মমতাজ পারভীন মহোদয়কে বিনীত অনুরোধ করছি।